বন্ধুরা, এইবার ভারতের গুজরাট দখলের দ্বারপ্রান্তে পাকিস্তান। গুজরাটকে কেন্দ্র করে আবারও উত্তেজনা ভারত ও পাকিস্তানের মধ্যে বিরাজ করছে। এতদিন যা ছিল কেবল মানচিত্রের একটি অমীমাংসিত রেখা, আজ তা হয়ে উঠেছে নরেন্দ্র মোদীর ঘুম কেড়ে নেওয়ার বড় কারণ। কারণ এইবার পাকিস্তান তার ন্যায্য দাবি আদায়ে প্রস্তুত, আর তাদের এই প্রস্তুতির পিছনে রয়েছে এমন এক শক্তিধর সমর্থন যা ভারতের সমস্ত হিসাব নিকাশ উল্টে দিয়েছে। তাহলে পাকিস্তানের পরবর্তী লক্ষ্য কি গুজরাট? আর গুজরাটের জনগণও কেন পাকিস্তানের সাথে যুক্ত হতে চায়? আর এই পরিকল্পনা বাস্তবায়নে পাকিস্তান কি মার্কিন যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়ে গেছে? আর পাকিস্তান আমেরিকার সমর্থনে কিভাবে ভারতের গুজরাট দখল করছে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে কিভাবে ভারত ভেঙে নতুন এগারোটি দেশ তৈরি হচ্ছে, কেন তারা ভারত থেকে স্বাধীনতা চাইছে এবং আলাদা রাষ্ট্র গঠন করতে চাইছে, আর এই ভারত বিরোধী যারা স্বাধীন রাষ্ট্র চাচ্ছে তাদেরকে সকলভাবে সমর্থন করে যাচ্ছে পাকিস্তান, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত গুজরাটের সারকেক এলাকা, এটা ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এক জলপথ। এই জলভূমির একদিকে ভারতের গুজরাট এবং অপরদিকে পাকিস্তানের সিন্ধু প্রদেশ অবস্থিত। কিন্তু এই জলপথের বিভক্তি কোথায় টানা হয়েছে তা নিয়ে বিবাদ দীর্ঘদিনের। পাকিস্তান বারবারই আন্তর্জাতিক আইন মেনে এই জলপথের পূর্ব তীর পর্যন্ত নিজেদের বলে দাবি করে আসছে, কিন্তু ভারত সেই দাবিকে অস্বীকার করে আসছে দশকের পর দশক ধরে। ইসলামাবাদের দাবি অনুযায়ী এই জলপথের নিয়ন্ত্রণ পেলে আরব সাগরের সাথে তাদের সংযোগ আরও সুগম হবে। কিন্তু এর চেয়েও বড় কারণ লুকিয়ে আছে এই জলাভূমির গভীরে। আন্তর্জাতিক ভূতাত্ত্বিক সংস্থার একটি রিপোর্টে উঠে এসেছে এই নদীর নিচে লুকিয়ে রয়েছে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার, যা পাকিস্তানের অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। সারক্রিকের নিচে লুকিয়ে আছে হাজার হাজার কোটি টাকার প্রাকৃতিক সম্পদ। আর এই কারণে গুজরাটের এই নদী নিয়ে দুই দেশের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে, যা শেষ পর্যন্ত যুদ্ধেও গড়াতে পারে। পাকিস্তান ইতোমধ্যেই গুজরাটের পাশে তাদের সৈন্য ব্যাপক হারে বৃদ্ধি করেছে। ধারণা করা হচ্ছে পাকিস্তান যে কোনো সময় গুজরাটের সীমান্ত ভেদ করে হামলা চালাতে পারে ভারতের মধ্যে। পাকিস্তান ইতোমধ্যে তাদের বহরে থাকা শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক, আর্টিলারি শেল, এমনকি প্রায় কয়েক হাজার সৈন্য এই সীমান্তে মোতায়েন করেছে। এমনকি প্রতিনিয়ত পাকিস্তানের হাতে থাকা বায়রাক্তার ড্রোনগুলো এর উপর নজরদারি চালাচ্ছে, যেন ভারতীয় সেনারা কী করছে তার উপরে নজরদারি করা যায়। ইতোমধ্যেই কিন্তু পাকিস্তান তাদের হাতে থাকা শর্ট রেঞ্জের বিভিন্ন মিসাইলকে এ অঞ্চলে মোতায়েন করেছে। সেই সাথে পাকিস্তান এইখানে মোতায়েন করেছে তাদের হাতে থাকা লং রেঞ্জের air defence system H Q nine, যেটার মাধ্যমে এই অঞ্চলের নিরাপত্তা দিচ্ছে পাকিস্তান। গুজরাটের এই সার্কিক এলাকা নিয়ে সে ব্রিটিশ আমল থেকে ভারত পাকিস্তানের দ্বন্দ্বের সৃষ্টি। এখনও পর্যন্ত এই অঞ্চলের সঠিক কোনো ম্যাপ বা সঠিক কোনো ভূতাত্ত্বিক গবেষণার জরিপও পায়নি পাকিস্তান। তবে সঠিকভাবে পরিমাপ করলে এই অঞ্চলের নিয়ন্ত্রণ কিন্তু পাকিস্তানই পাবে। ইতোমধ্যেই গুজরাটের মানুষজন কিন্তু আন্দোলন শুরু করেছে। তারা আর ভারতের দাসত্ব করতে চায় না, তারা যুক্ত হতে চায় পাকিস্তানের সাথে। শুধু তাই নয়, এই অঞ্চলে এবার নজর পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এই সার্কিক এলাকাটা মধ্যপ্রাচ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা।
আর এই জলপথের নিয়ন্ত্রণ যদি পাকিস্তান পেয়ে যায়, তাহলে পাকিস্তান খুব সহজেই তারা ভূমধ্যসাগরে প্রবেশ করতে পারবে। ফলে পাকিস্তানের যুদ্ধজাহাজগুলো খুবই দ্রুত অন্যদিকে না গিয়ে সরাসরি মধ্যপ্রাচ্যে ঢুকতে পারবে। এবং এই সার্কিক জলাভূমির নিচে লুকিয়ে আছে হাজার হাজার কোটি টাকার প্রাকৃতিক সম্পদ, যেগুলো উত্তোলন করলে পাকিস্তানের অর্থনীতি রাতারাতি পাল্টে যাবে। আপনারা হয়তো জানেন যে পাকিস্তান বর্তমানে অর্থনৈতিকভাবে খুবই দুর্বল একটি অবস্থানে রয়েছে এবং পাকিস্তানের জিডিপি বর্তমানে বাংলাদেশের অর্ধেকে নেমে এসেছে। এমনকি পাকিস্তান সরকার চাইলে কোনো কিছু ক্রয় করতে পারছে না। তাদের বিদেশ থেকে কোনো কিছু কিনতে হলে হয় কিস্তিতে নিতে হচ্ছে, নয়তোবা বিদেশিদের অনুদানে নিতে হচ্ছে। যেমন সম্প্রতি পাকিস্তানকে প্রায় কয়েকশো মিসাইল দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষ করে আপনারা হয়তো জানেন যে পাকিস্তানের সবথেকে বড় এয়ারফিল্ড হলো এফ সিক্সটিন ফাইটার জেট, যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি। বর্তমানে পাকিস্তানের হাতে প্রায় পঁচাত্তরটির মতো এফ সিক্সটিন ফাইটার জেট রয়েছে। আর এই এফ সিক্সটিনের জন্যই মিসাইল বরাদ্দ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কয়েক শতাধিক মিসাইল দেওয়া হচ্ছে বর্তমানে পাকিস্তানকে, যাতে পাকিস্তান এয়ারফোর্স শক্তিশালীভাবে ভারতকে মোকাবেলা করতে পারে। পাকিস্তানের হাতে আমেরিকার তৈরি এফ সিক্সটিন ফাইটার জেট রয়েছে, এছাড়াও চীনের তৈরি জে টেন সি ভিগোরাস ড্রাগনও রয়েছে বিশটির মতো। সব কিছু মিলিয়ে পাকিস্তানের বিমান বাহিনী কিন্তু ব্যাপক শক্তিশালী। ইতোমধ্যেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ঘোষণা দিয়েছে, ভারত যদি গুজরাট নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাহলে পুরো গুজরাটকেই দখল করে নেবে পাকিস্তান। আর আসিম মুনির কখনোই মিথ্যা বলে না। আসিম মুনির যদি একবার গুজরাটে হামলা করে তাহলে ভারতের পক্ষে গুজরাট ধরে রাখা কঠিন আছে। বর্তমানে ভারতীয়দের মধ্যে দ্বিগুণ আতঙ্ক বিরাজ করছে। একদিকে রয়েছে পাকিস্তান, অন্যদিকে রয়েছে বাংলাদেশ। এখন প্রশ্ন হলো, ভারতে যদি একসাথে পাকিস্তান ও বাংলাদেশ আক্রমণ করে তাহলে কি ঘটবে? চলুন সে সম্পর্কেও কিছু তথ্য জেনে নিই। এর উত্তর খুবই সহজ। যেখানে ভারত পাকিস্তানের সাথেই লড়তে ভয় পায়, সেখানে পাকিস্তান ও বাংলাদেশ যদি একসাথে ভারতের দুই দিক থেকে আক্রমণ করে তাহলে ভারতের ক্ষমতা নেই এই দুই দেশকে প্রতিরোধ করার। কারণ বর্তমানে বাংলাদেশকেও দুর্বলভাবে দেখার কোনো কারণ নেই, কারণ বাংলাদেশ সেনাবাহিনী যথেষ্ট শক্তিশালী এবং বাংলাদেশের জনগণ কখনোই মৃত্যুকে ভয় পায় না। যদি কখনো বাংলাদেশ ও পাকিস্তান একসাথে ভারতে আক্রমণ করে তাহলে ভারতের একার পক্ষে দুইটি ফ্রন্টে যুদ্ধ চালানো সম্ভব নয়। আর ভারতীয় যেসব মানুষজন রয়েছে বা ভারতের যেসব জনসংখ্যা বা পপুলেশন রয়েছে তারা যথেষ্ট দক্ষ নয় এবং তারা মৃত্যুকে ভয় পায়। তারা কখনোই দুইটি ফ্রন্টে যুদ্ধ করতে আসবে না। ভারতের একমাত্র সামরিক বাহিনী ছাড়া কেউই যুদ্ধে জড়াবে না। যদি আমরা পাকিস্তানের কথা বলি তাহলে পাকিস্তান কিন্তু ভারতের চেয়েও দ্বিগুণ শক্তিশালী। তাদের হাতে পরমাণু বোমা রয়েছে প্রায় দুইশোটির মতো। এছাড়াও পাকিস্তান সেনাবাহিনী যথেষ্ট শক্তিশালী এবং তাদের হাতে চীনের তৈরি S Q nine air defence system রয়েছে। এছাড়াও অলরেডি কিন্তু পাকিস্তান চীনের J ten C Vigorous Dragon ব্যবহার করে, যেগুলো যথেষ্ট শক্তিশালী যুদ্ধবিমান। এগুলো দিয়ে যদি ভারতে আক্রমণ করে পাকিস্তান তাহলে সেগুলোকে মোকাবেলা করতে করতেই ভারতের অবস্থা খারাপ হয়ে যাবে। আর বাংলাদেশের কথা তো বাদই দিলাম, কারণ এ ফ্রন্টে এবং পাকিস্তানের ফ্রন্টে দুই ফ্রন্টে একসাথে কখনোই ভারত যুদ্ধ করতে পারবে না। এছাড়া বর্তমানে ভারতের মণিপুরী রাজ্য থেকে শুরু করে আসাম, বিহার, কলকাতা, এমনকি জম্মু কাশ্মীর সবাই কিন্তু এখন বর্তমানে স্বাধীনতা চাইছে।
বর্তমানে এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে ভারত যা বলার মতো নয়। একদিকে জম্মু কাশ্মীর স্বাধীনতা চাচ্ছে, অন্যদিকে ভারতের প্রায় এগারোটি রাজ্য নিজেরা স্বাধীন দেশ হতে চাচ্ছে। মানে তারা আর ভারতের সাথে থাকবে না, তারা আলাদা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়। অলরেডি ভারতের অনেক জায়গায় মোদি বিরোধী স্লোগান শুরু হয়েছে। তারা সকলেই নরেন্দ্র মোদীর পতন চাচ্ছে। একদিকে নরেন্দ্র মোদীর পতন, অন্যদিকে স্বাধীনতা চাচ্ছে অনেক রাজ্য। সবকিছু মিলিয়ে ভারতের অবস্থা বর্তমানে করুণ। এখন নরেন্দ্র মোদী তার গদি সামলাবে নাকি অন্যান্য দেশের সাথে যুদ্ধ করবে তা সেটা নিজেও ভেবে পাবে না। কারণ পাকিস্তান পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র, অন্যদিকে বাংলাদেশও কিন্তু কম শক্তিশালী নয়। বাংলাদেশও ব্যাপক শক্তিশালী সামরিকভাবে, এবং বাংলাদেশের হাতে রয়েছে আটষট্টি লক্ষ প্যারামিলিটারি এবং তৌহিদি জনতা, যারা ভারতের সাথে যুদ্ধ করার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। সর্বশেষ আমরা এটা বলতে পারি যে যদি পাকিস্তান ও বাংলাদেশ একসাথে ভারত আক্রমণ করে তাহলে ভারতের অস্তিত্ব সংকটে পড়বে এবং ভারতীয় সামরিক বাহিনীর ক্ষমতা নেই এই দুইটি ফ্রন্টে একসাথে লড়াই করার, এবং আস্তে আস্তে ভারত ভেঙে বেশ দশ থেকে বারোটি রাষ্ট্রে পরিণত হবে। এমনকি ভারত নামে কোনো রাষ্ট্র আর থাকবে কিনা সন্দেহ। ভারতের অনেক মিডিয়া অনেক বড় বড় কথা বলছে, তারা বাংলাদেশকে গুনতিতে ধরে না, তারা পাকিস্তানকেও গুনতিতেই ধরে না। কিন্তু যুদ্ধ শুরু হলে দেখা যাবে যে সেই সব মিডিয়া টিভি চ্যানেল বন্ধ করে দিয়ে পালিয়েছে। এটাই হলো ভারতের জন্য বাস্তবতা। ভারতীয়দের যুদ্ধ করার কোনো সক্ষমতা নেই, তারা জানে না কিভাবে যুদ্ধ করতে হয়, কিভাবে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিতে হয়। তাই যদি কখনো ভারত পাকিস্তান একসাথে ভারতে আক্রমণ করে তাহলে সেটা হবে ভারতের জন্য দুঃস্বপ্ন এবং ভারতের হবে বিশাল পরাজয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।